আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার শনিবার একদিনের সরকারি সফরে রাজশাহী আসছেন। ওই দিন সকাল ১০টায় তিনি বিমানযোগে রাজশাহী এসে পৌঁছবেন। বেলা ১১টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে রাবি মৎস্য অনুষদ আয়োজিত আন্তর্জাতিক মৎস্য সম্মেলন এবং প্রদর্শন ২০২৫ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন। দুপুর ২:৩০টায় তিনি একই স্থানে মৎস্য ক্ষেত্রে সাফল্য অর্জনকারীদের পদক প্রদান ও সমাপনী অনুষ্ঠানে যোগদান করবেন। ওই দিন বিকাল ৫:১৫টায় উপদেষ্টা বিমানযোগে ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। রাজশাহীতে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমকে আরও জেন্ডার সংবেদনশীল, অন্তর্ভুক্তিমূলক ও জনগণের জন্য সহজপ্রাপ্য করতে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই প্রশিক্ষণের আয়োজন করে বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্প। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আখতার। তিনি বলেন, তৃণমূল পর্যায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠায় গ্রাম আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জেন্ডার সংবেদনশীলতা, স্বচ্ছতা এবং সেবার সহজলভ্যতা নিশ্চিত করতে দক্ষ মানব সম্পদ গড়ে তোলা জরুরি। এই প্রশিক্ষণ মাঠ পর্যায়ে বিচার প্রার্থীদের আস্থা বাড়াতে সহায়ক হবে। কর্মশালায় জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, গ্রাম আদালত সংশ্লিষ্ট সদস্য ও প্রতিনিধিরা অংশ নেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু শিক্ষার্থীদের অভিযোগ ও পরামর্শ গ্রহণের জন্য একটি ওয়েবসাইট চালু করেছে। গতকাল রাকসু ভবনে আনুষ্ঠানিকভাবে ওয়েবসাইটটির উদ্বোধন করেন রাকসুর সহসভাপতি মোস্তাকুর রহমান জাহিদ। রাকসু প্রতিনিধিরা জানান, বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী এই ওয়েবসাইটে প্রবেশ করে সরাসরি অভিযোগ, সমস্যা বা পরামর্শ জমা দিতে পারবেন। শিক্ষার্থীদের পাঠানো তথ্য পাওয়ার পর সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা যথাসম্ভব দ্রুত ব্যবস্থা নেবে। পাবনায় উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ শাহেদ মোস্তফার সভাপতিত্বে সভায় পাবনা জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি ও পর্যালোচনা তুলে ধরা হয়। জেলা প্রশাসক বলেন, সরকারের উন্নয়ন কর্মসূচিগুলো জনগণের জন্য সুফলভোগী করে তুলতে হবে। জনগণের সেবাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত। এর জন্য উন্নয়ন কাজগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে এবং জনগণের প্রয়োজনকে অগ্রাধিকার দিতে হবে। বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ সভায় উপস্থিত ছিলেন।
আগামীকাল নাটোর চিনিকলের ৪২তম আখ মাড়াই মৌসুম শুরু হতে যাচ্ছে। এই মৌসুমে ১,১০,০০০ টন আখ মাড়াই করে ৬,৯৩০ টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোর চিনিকলের আখমারাই মৌসুম শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে। চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আকলাসুর রহমান জানান,
৪২তম মাড়াই মৌসুম আগামী ২১ নভেম্বর বিকাল ৩টা ৩০ মিনিটে শুরু হতে যাচ্ছে। ডঙ্গায় আখ নিক্ষেপণের মাধ্যমে এই মাড়াই কার্যক্রম শুরু হবে। এবছর আখ মাড়াই লক্ষ্যমাত্রা ৮,০১০ একর জমি থেকে ১,১০,০০০ মেট্রিক টন আখ মাড়াই করার, যাতে 6.30 রিকভারিতে ৬,৯৩০ মেট্রিক টন চিনি উৎপাদন লক্ষ্যমাত্রা আছে।
কৃষক পর্যায়ে ৯ কোটি ৩০ লক্ষ টাকা ঋণ প্রদানের কথা উল্লেখ করে ব্যবস্থাপনা পরিচালক আরও বললেন,
কৃষকদেরকে আমরা প্রতি বছরে আখ রোপণের জন্য বীজ, সার এবং নগদ অর্থ, জমি চাষ করে দেওয়া এই সুবিধা দিয়ে থাকে, সহজ ঋণ দেওয়া থাকে। সেই ধারাবাহিকতা এবছর অব্যাহত আছে। এই মিলটি আখ রোপণের জন্য চাষিদেরকে বাংলাদেশ টিএসপি কমপ্লেক্স যেটা পতেঙ্গা, সেখান থেকে বাংলাদেশি টিএসপি সার ক্রয় করে এনে দেওয়া হয় এবং পদ্মার যত কীটনাশক, প্রয়োজনীয় কীটনাশক আমরা সে সক্ষম সরবরাহ করে থাকি বীজ শোধন, মাটি শোধনের জন্য। এরপরেও আমাদের আখ রোপণের জন্য যে আখ ক্রয় করা হয় সেই আখের মূল্য বিগত ৩ বছর আখের মূল্য বৃদ্ধি করে দেওয়া হয় চাষিদের চাহিদা মাফিক। এবছর তার ধারাবাহিকতায় গত বছর প্রতি মেট্রিক টন আখের দাম ছিল ৬,০০০, যা এবছর নির্ধারণ করা হয়েছে ৬,২৫০ টাকা। আমরা চাষিদের প্রয়োজন মতো সকল সুযোগ সুবিধা দিয়ে থাকি এবং এই এলাকার আর্থিক ও সামাজিক উন্নয়নে এই মূল্যটি যে সহায়ক ভূমিকা পালন করতেছে, এর ধারাবাহিকতা ইনশাআল্লাহ বজায় থাকবে বলে আশাবাদী।
বিগত মৌসুমের মতো চলতি মৌসুমেও নাটোর চিনিকলে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে চিনি উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
বগুড়ার দুপচাঁচিয়ায় চলতি মৌসুমে রোপা আমন ধানের বাম্পার ফলন হয়েছে। এরই মাঝে কৃষকরা ধান কাটা মাড়াই শুরু করেছেন। এখন উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে আমন ধানের সোনালী শীষ। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে এই উপজেলার প্রায় ১১,৬২০ হেক্টর জমিতে ধানের চাষ করা হয়েছে। এবার এ মৌসুমে শুরু থেকে আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকরা রোপা আমন চাষে কোনো সমস্যায় পড়েনি। বিশেষ করে বীজতলা থেকে ধানের চারা রোপণ করা, পরিচর্যা সহ সব মিলিয়ে মাঠে মাঠে কৃষকের সোনালী ধানের সমারোহ এখন দর্শনীয় হয়ে উঠেছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।